নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে দেখো, আজকে কই মাছের রেসিপি করব। বাড়িতে জ্যান্ত কই মাছ দিয়ে গেছে। এই দেখো কই মাছগুলো আমি ঢেলে নিচ্ছি ঝুড়িতে। কই মাছগুলোকে আজকে কাটবো, কেটে মিষ্টি কুমড়ো দিয়ে করব। কই মাছ তো অনেক রকমভাবে করা যায়, আমরা প্রত্যেকেই জানি। তো আজকে করব আমি কাঁচা মিষ্টি কুমড়ো দিয়ে। তো দেখো কীভাবে আমি কই মাছের রেসিপিটা তৈরি করি। আমি এখানে মাছগুলোকে কেটে নিয়ে নিয়েছি, এখানে কুমড়ো নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা। জিরে আর কাঁচা লঙ্কাটাই আমি ব্যবহার করব, আর নুন হলুদ আর গোটা জিরে ফোড়ন দেবো। আর এখানে নিয়ে নিয়েছি দেখো, আজকে আমি ঠিক রান্নার জায়গাটা চেঞ্জ করেছি। আজকে আঁচের উনুনে রান্না হবে, লোহার কড়াইতে আজকে আমি রান্না করব। তো দেখো সঙ্গে থাকো, আমি কুমড়ো দিয়ে কই মাছ দিয়ে কী করে রান্না করি। উনুনটাকে এবার জ্বালিয়ে নেব আমি। মাছটাতে এবার নুন হলুদ মেখে নেব। তেলটা গরম হতে হতে কুমড়োটাও কেটে নেব। কুমড়োটাকে একটু লম্বা লম্বা করে কেটে নেবো আমি। এরকম লম্বা লম্বা করে আমি কুমড়োগুলো কেটে নেব। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে এবার ভেজে নেব। তো দেখো মাছগুলোকে আমি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার তেলে গোটা জিরে দিয়ে দিলাম। এবার কুমড়োগুলোকে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। কুমড়োটা ভাজা হতে হতে আমি এবার জিরেটাকে বেটে নেব। জিরে কাঁচা লঙ্কা বেটে নেব। কুমড়োগুলো দেখো ভাজা হয়ে গেছে, আমি এবার কুমড়োগুলোকে নামিয়ে নেব।
লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে একটু মশলাটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। এগুলোকে যে ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম, একটু কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো। ঝোলটা দেখো ফুটে গেছে, আমি এবার মাছগুলোকে দিয়ে দেবো। তো ঝোলটা দেখো মাপ মতো একদম হয়ে গেছে, আমি যতটা ঝোল রাখা চাইছিলাম। তো আমি এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো। বন্ধুরা, আজকে আমার এই ছিল রেসিপি কুমড়ো দিয়ে কই মাছ। তো তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে। কই মাছ তো আমরা অনেক রকমভাবেই রান্না করে খাই, তেল কই খাই, কই ভাপা খাই, কই লাউ পাতা দিয়ে খাই, অনেকভাবেই খাই। তো কুমড়ো দিয়ে এভাবে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।